আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আজকে 5টা গাড়ি সেল হয়েছে। আর এই বাইকটি হচ্ছে SUZUKI VANVAN, জাপানি ইঞ্জিন, 125 সিসি মডেল। আগে বলবো, মডেল হচ্ছে 2016-র মডেল, প্রথম মালিকের বাইক, 16 থেকে এখন পর্যন্ত এক হাতই চলেছে এবং ইঞ্জিন এফআই ইঞ্জিন, 125 সিসি। বডি থেকে নিয়ে যতগুলো অংশ আছে, টায়ার এবং প্রতিটা অংশ সব জাপান। এবং এই টায়ারটা যে এত মোটা টায়ার, এই যে দেখেন প্রাইভেট কারের মতো কিন্তু টায়ারটা মোটা। তো এই বাইকটি আসলে নতুন বললেও ভুল হবে না, আমি চালাইছি, এত আরাম যেটা আপনারা না চালান পর্যন্ত বুঝবেন না। যেটার শোরুম প্রাইস হচ্ছে প্রায় 7 লক্ষর কাছাকাছি, আমি জানি না, তবে এই গাড়িওয়ালা বলছে 7 লক্ষর কাছাকাছি নাম্বার সহ পড়ে গেছে। তো এই বাইকটা আমরা কত টাকা বিক্রি করবো তার সঙ্গে বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। হ্যাঁ, এই বাইকটি দেখানোর আগে দামের কথা বলবো, কারণ অনেকেই দামের কথা জানেন যে বাইকটি মার্কেট প্রাইস কত। দেখেন সামনে টায়ার পিছনে টায়ার কত মোটা। হ্যাঁ, দাম হচ্ছে মাত্র 3,20,000 টাকা। 3,20,000 টাকা হলে এই বাইকটি বিক্রি হবে। এখন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো। সামনে টায়ারটা দেখেন, অরিজিনাল টায়ার, এবং সামনের টায়ারটাই দেখেন কত মোটা। মানে অন্যান্য বাইকের পিছনের টায়ার যে পরিমাণ মোটা, তার চেয়ে বেশি মোটা হচ্ছে এই বাইকটির সামনের টায়ারটা। মাঠগাটা দেখেন অরিজিনাল, সকাপগুলো সহ, হেডলাইট গ্লাস সহ দেখেন, এবং রিংগুলো সহ অরিজিনাল জাপান এবং পরিষ্কার টায়ার সহ জাপান। সিগন্যাল লাইট চারটায় কিন্তু জাপান আছে। এই জিনিসগুলো দেখেন সব জাপান, টাঙ্কিটা সহ একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ। ইঞ্জিনের একটা নাড়েতেও হাত পড়ে নাই, দেখতে পাচ্ছেন ইঞ্জিনের একটা নাড়েতে হাত পড়ে নাই। এবং চ্যাসিসগুলো দেখেন, সাইড কভারটাও ফুল ফ্রেশ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ, সিগন্যাল লাইট, ব্যাক লাইট সব ফুল ফ্রেশ। নাম্বার বগুড়া হ 18 51 12, হাফ টাকা নাম্বার, 2 বছরের কাগজ করা আছে, 2016-র মডেল। আর রেজিস্ট্রেশন করছে সম্ভবত 18-তে, 22, 20 পর্যন্ত কাগজ আপডেট আছে। এই কাগজটা আমি দেখে বলবো নি কাগজ ডেট ফেল আছে কিনা, এটা আমি কাগজে আপনারা ফোনে জেনে নেবেন। আর সিগন্যাল লাইট, ব্যাক লাইট, পিছনে মাঠগার্ড এবং পিছনে টায়ার দেখেন, অরিজিনাল টায়ার এবং অনেক মোটা টায়ার দেখতে পাচ্ছেন, অনেক মোটা টায়ার। এই সাইডগুলো দেখেন, সাইলেন্সার সহ ইঞ্জিনগুলো দেখেন ফুল ফ্রেশ। তো এই বাইকটি আসলে দেখার কোনো প্রয়োজন নেই, বাইকটি প্রথম হাতের বাইক। এবং এই যে রিংগুলো দেখেন কি মোটা রিং, চ্যাসিস প্রতিটা অংশ নিখুঁত, চাবি দুইটাই কিন্তু চাবি আছে, চলা অরিজিনাল চলা, লিগেল চলা 36,000 এবং দুইটি চাবি সহি আছে। টাঙ্কির ভিতরেও অনেক চকচকা ঝকঝকা। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। গ্লাস ধরতে হয় তারপরে স্টার্ট নেয়। হ্যাঁ, সাউন্ডটা দেখছেন, একদম মনে হচ্ছে যে এটা প্রাইভেট গাড়ি। এই যে সাউন্ড নেই, ইঞ্জিনের সাউন্ড নেই, দেখছেন ইঞ্জিনের সাউন্ড নেই, অথচ সাইলেন্সার থেকে হালকা মিষ্টি সাউন্ড বের হচ্ছে। খুবই আরামদায়ক বাইক, সাউন্ড যেমন মিষ্টি, চালাইতে ওরকম মিষ্টি। এই বাইকটি প্রথমেও দাম বলছি, এখনো দাম বলবো 3,20,000 টাকা এই বাইকটির দাম। অনলাইনেও নিতে পারেন এবং এসেও নিয়ে যেতে পারেন। এসে নিয়ে গেলে অগ্রিম কোনো কিছু দিতে হবে না। আর যদি আপনারা অনলাইনে নিতে চান এই বাইকটি, তাহলে আমাদেরকে ব্যাংকের মাধ্যমে অথবা বিকাশের মাধ্যমে 20,000 টাকা অগ্রিম দিতে হবে, আর বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর পরে দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।